নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব, কিন্তু মাসিক রাশিফল একটু অন্যরকম। সেপ্টেম্বর মাসিক রাশিফল যেহেতু এই মাসটা আপনাদের কাছে খুব ভাইটাল, কারণ সকলের কাছে আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল উৎসব শারদীয় দুর্গোৎসব, এর সাথে সাথে গ্রহণও রয়েছে। কেননা আগামী 21 তারিখ যে গ্রহণ সূর্যগ্রহণ, এর সাথে সাথে গ্রহ রাশির তো ট্রানজিট রয়েছে 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ। 13 তারিখে মঙ্গল ট্রানজিট করবে, 15 তারিখে দুটো গ্রহ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, আর 17 তারিখে সূর্য ট্রানজিট করবে। এই সিচুয়েশনটা আপনার রাশির উপর কি এফেক্ট হবে। এছাড়াও এই যে গ্রহণ যদিও দৃশ্যমান নয় ভারতবর্ষের ক্ষেত্রে, যদি আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, কিন্তু সেই গ্রহণের এফেক্ট কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে পড়বে ও আদার্স কান্ট্রিগুলোতে সে কোন কোন কান্ট্রিতে গ্রহণটা দেখা হয় সেটা আমি আলোচনা করেছি এবং কখন থেকে গ্রহণ, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে সে গ্রহণ দেখা যাবে না বলে তার সূতককালও কোনো ধরার ব্যাপার নেই। কিন্তু আপনারা কিছু রাশি লগ্নে একটু সতর্কতা অবলম্বন করে সেটা আমি প্রোগ্রামে দিয়েছি। আজকে বলবো এই যে 10th September to 10th October, অর্থাৎ middle of September to starting of October, middle of September to starting of October সিচুয়েশনটা কেমন যাবে, খুব মানে ইন্টারেস্টিং আপনাদের কাছে। মানে আপনি অক্টোবর মাসে আরো 10টা দিন এক্সট্রা জানতে পারছেন এই প্রোগ্রাম দেখে, এবং পুজোর মাসটাও আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে আমি আপনাদের কাছে লাভ রাশিফলও প্রত্যেক দিনের দিচ্ছি, অর্থাৎ প্রত্যেক দিনের দৈনন্দিন লাভ রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং সাপ্তাহিক লাভ রাশিফল এবং দৈনন্দিন লাভ রাশিফলের সাথে সাথে মাসিক লাভ রাশিফলটা কিন্তু আমি প্রেজেন্ট করি। কেন দিচ্ছি এটা কারোর রিকোয়েস্টে, কেননা আমার সব রকম ক্লায়েন্টই আছে, সব রকম ভিউয়ার্স আছে। অনেকেই বলছেন যে দাদা লাভ রাশিফলটা একটু দিলে আমাদের প্রত্যেকের উপকার হয়, তার জন্য আপনাদের কাছে এই 12 রাশির লাভ রাশিফল, সেটার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক প্রকার সবার আগে আপনি দেখতে পাবেন। চলুন তাহলে যে মানে 10 to 10 অর্থাৎ 10th September to 10th October আপনার রাশির জন্য কি নিয়ে এসছে। মেষ রাশি, মেষ রাশির জন্য আপনাকে প্রথমে বলবো, যেহেতু দেবীপক্ষ স্টার্ট হয়ে যাচ্ছে এবং পিতৃপক্ষ চলছে এখন, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হবে এবং এই দেবীপক্ষের মধ্যে আপনার শারদোৎসব আরম্ভ হবে। আপনার মানে 15 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু আস্তে আস্তে, কিন্তু 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত শরীর নিয়ে সচেতন থাকবেন। বিশেষ করে মানে দেখবেন ফোড়া বলুন, ইনফেকশন বলুন, ব্যথা বলুন, বা প্রেশারটা একটু বেড়ে যাওয়া, বা গলার কোনো প্রবলেম, মুড সুইং, এগুলো একটু আপনার হতে পারে, বা একটু খিটখিটে মেজাজ হতে পারে, বা আপনার পরিশ্রমটা একটু বেশি করতে হতে পারে। কত তারিখ পর্যন্ত? 14 তারিখ পর্যন্ত। 14 তারিখ পর্যন্ত আপনাকে এই সময়টা একটু মানে শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে, পেট খালি রাখবেন না, অবশ্যই অল্প কিছু হলেও খাওয়ার চিন্তা করবেন। এবং এই সময় কিন্তু আপনার গাড়ির পিছনে বলুন, ইলেকট্রিক্যাল ব্যাপারে বলুন, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস বলুন, আপনার মোবাইল বলুন, ফ্যান বলুন, টিভি বলুন, বা ঘরের অ্যাকোয়াগার্ডটা বলুন, এই সময় কিন্তু আপনার কোনো কারণে একটু রিপেয়ার বা খরচ করতে হতে পারে। যদি পুজোর মাস আপনার খরচ পড়তে আছে, আপনারও হবে। কিন্তু 14 তারিখের পর থেকে আপ টু 14 তারিখের পর থেকে আপ টু 10th অক্টোবর আপনার কিন্তু হেলথ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং খরচটা অনেকটা কন্ট্রোল হবে এবং আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে এবং আপনার বাদ বিবাদ যে চলছিল সেটাও কমে যাবে এবং মনস্থির হবে, মনের মধ্যে একটা স্থিরতাও আসবে আপনার মধ্যে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনার মানে 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত আপনার ইনকাম হবে, বাট খরচও কিন্তু আপনার হবে। কিসে? পরিবারের পিছনে, ফ্যামিলি গাড়ির পিছনে, রিনোভেশনের পিছনে আপনার কিন্তু খরচ হবে। 14 তারিখের পর থেকে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু সময়টা আপনার অনেকটাই ফেভারে হবে, আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ করবে, বড় কোনো প্রাপ্তি হবে, বড় কোনো প্রাপ্তি, আটকে থাকা অর্থ পাবেন, কোনো ব্যক্তির দ্বারা আপনি সহায়তা পাবেন, কোনো ব্যক্তির দ্বারা সহায়তা পাবেন এবং আপনার এই সময় কিন্তু কেনা বেচা থেকে লাভ হবে, শেয়ার বলুন, মার্কেটিং বলুন, সেখান থেকে লাভ পাবেন এবং আপনার কিন্তু যে লসটা করেছে সে লসটা অনেক রিকভারি করতে পারবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা 14 তারিখ থেকে আপ টু 10th অক্টোবর আপনার আর্থিক জায়গা অনেকটাই ডেভেলপ করবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার ভাই বোনের সাথে সম্পর্ক অনেক বেশি ডেভেলপ করবে 14 তারিখের পর থেকে। অর্থাৎ 14 তারিখে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে কর্ক রাশি ছেড়ে, তখন কিন্তু আপনার ফ্যামিলি যে অস্থিরতা বোধ সেগুলো কেটে যাবে এবং আপনার ফ্যামিলিতে আপনি যদি বিবাহিত হন, ঘর আপনার পার্টনারের সম্পর্ক ভালো হবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, আদার্স যে ফ্যামিলি যে মেম্বার তাদের সাথে সম্পর্ক ভালো হবে, রিলেশন ভালো হবে, আপনার একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, বন্ধুদের সাথে দেখা করবেন, পূজা পাঠে মন দেবেন, তীর্থস্থানে যাবেন, দান ধ্যান করে এবং পারিবারিক সুখ আপনার যথেষ্ট বা আপনার অর্থাৎ 10 থেকে 14 তারিখ একটু ডিস্টার্ব হলো, 14 তারিখের পর থেকে ফ্যামিলি কন্ডিশনটা ভালোই দেখা যাচ্ছে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, সন্তান থেকে থাকে যদি, আপনার সন্তানের 5 তারিখ থেকে যে আপনার 14 তারিখ পর্যন্ত ডিস্টার্বটা চলছে সেটা আপনার অনেকটা 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সেই ডিস্টার্বটা থাকবে। অর্থাৎ 10 তারিখ, মানে আমি 5 তারিখ সেপ্টেম্বর মাসে একটা প্রথম দিকটা বলছিলাম, বা 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সন্তানের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। 15 তারিখের পর থেকে কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে এবং পড়াশোনায় ভালো হবে আপনার সন্তান, এবং আপনার সন্তান যদি চাকরিজীবী হয় বা কোনো চাকরির চেষ্টা করে, তাহলে চাকরিতে লাভ হবে, চাকরিতে পদোন্নতি হবে, ইনক্রিমেন্ট হবে এবং আপনার সন্তানের কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে, কোনো অ্যাওয়ার্ড পাবে, আপনি সন্তান যে যথেষ্ট গর্বিত হবেন, সন্তান যে যথেষ্ট গর্বিত হবেন। কিন্তু আপনি নিজে যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই সময় কিন্তু আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো বন্ধু হবে এবং আপনার কিন্তু এই সময় মানে বন্ধুর সাথে কোথাও ঘুরতে যাবেন, সম্পর্ক ভালো হবে এবং আপনার এই সময় কিন্তু সরকারি কোনো দপ্তরে দৌড়ঝাঁপ বা সরকারি দপ্তরে আপনার যাতায়াত করতে হতে পারে। আপনার সফলতা আসবে, কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে। যদি আপনি চাকরি করে থাকেন 14 তারিখ পর্যন্ত চাকরির জায়গাটা কিন্তু একটু বাদ বিবাদ বা টেনশনে আপনার কাটবে। আপনার কিন্তু নিজেকে প্রতি অবশ্যই ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে এবং আপনাকে কিন্তু এই সময় অনেক বেশি নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে, রাগ কন্ট্রোল রাখতে হবে, নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে 14 তারিখ নয়, 10 তারিখ থেকে 14 তারিখ কাজের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হবে, অবশ্যই সেটা আপনাকে মেনটেন করে চলতে হবে এবং নিজেকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। সিনিয়রের কথা শুনতে হতে হয়, সিনিয়রের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন 14 তারিখ পর্যন্ত, এটা আপনার দাঁতে দাঁত চেপে থাকবে। 14 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনার ফেভারে আসবে। যখন মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে 13 তারিখ, তখন কিন্তু আপনার দেখবেন কাজের জায়গাটা অনেকটাই আপনার ফেভারে আসবে। যারা আপনার সাথে ডিপ্লোমেসি করছিল, যারা আপনার সাথে কনস্পিরেসি করছিল, তারা এবার আপনার সাথে সম্পর্ক ভালো করে নতুন চাকরি পেতে পারেন। এই সময় কিন্তু আপনার নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে, মনের ইচ্ছা পূরণ হবে এবং সিনিয়রের সাথে আপনার রিলেশন ভালো হবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার 14 তারিখ পর্যন্ত কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে। 14 তারিখ 15 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে 14 তারিখ 15 তারিখ, তারপরে কিন্তু আস্তে আস্তে জায়গাটা ঠিক হবে। এবং আপনি যদি প্রোডাকশন রিলেটেড ব্যবসা করেন তাহলে কিন্তু এই সময় আপনার কর্মচারীদের প্রবলেম হতে পারে। 14 তারিখ পর্যন্ত 15 তারিখ পর্যন্ত কর্মচারী আপনার কাছে ডিমান্ড করতে পারে, বেশি বোনাস চাইতে পারে, এই জন্য অর্থটা বেরিয়ে যেতে পারে। Be careful. কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা মাথায় জিনিসটা হ্যান্ডেলিং করতে হবে কাজের জায়গাটা, বিশেষ করে ব্যবসার জায়গাটা। কোনো মাল রিজেক্ট হতে পারে, মালটা রিটার্ন হতে পারে, কিন্তু আপনি সেগুলো ঠান্ডা মাথায় ম্যানেজ করে নেবেন। 17-18 তারিখের পর থেকে সময়টা আরো একটু বেটার হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপনার 14 তারিখ পর্যন্ত পার্টনারের সাথে কিন্তু আপনার একটু মতভেদ হতে পারে, আকর্ষণ কম হবে, ডিস্টেন্স তৈরি হবে, পার্টনার শরীর নিয়ে, চোখ নিয়ে, স্কিন নিয়ে একটা প্রবলেম হবে। আপনি এসে বাদ দিয়ে জড়িয়ে পড়তে পারেন, মানে ঘরে একটা অশান্তি পরিবেশ, ডিস্টার্বেন্স তৈরি হতে পারে।
14 তারিখের পর থেকে শুক্রদেব যখন আপনার সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার ফোর্থ হাউসে, তখন কিন্তু সরি এটা ফিফথ হাউসে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার পার্টনারের সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ ফিফথ হাউসটা হচ্ছে আপনাদের সন্তানের ঘর, প্রেমের ঘর। সেখানে শুক্রদেব যখন প্রবেশ করবে তখন কিন্তু পার্টনারের পদলাভ হবে, ধনলাভ হবে, পার্টনার অর্থপ্রাপ্তি হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। এবং এই সময় কিন্তু পার্টনার আপনাকে কোনো গিফট দিতে পারে, আপনি পার্টনারকে কোনো গিফট দিতে পারেন, আপনাকে পার্টনার গিফট দিতে পারে, আপনি পার্টনারকে গিফট দিতে পারেন, অর্থাৎ রিলেশন অনেকটাই ভালো হবে। অর্থাৎ এই যে 10 সেপ্টেম্বর টু 10 অক্টোবর বেশিটাই শুক্রদেব, মঙ্গলদেব এদের উপর বেস করেই, বা শুক্র আর মঙ্গলের ট্রানজিটটাই কিন্তু ভীষণ আপনাদের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে এই মাসটা। সুতরাং এই যে 14 তারিখ এবং 13 তারিখ শুক্র এবং মঙ্গলের ট্রানজিট is a vital. 15 তারিখ বুধের ট্রানজিট, আবার 17 তারিখ হচ্ছে সূর্যের ট্রানজিট, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনাদের আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সমস্ত প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন প্রত্যেক দিনের প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং শারদীয়া নিয়ে, পিতৃপক্ষ নিয়ে, মহালয় নিয়ে বা নানা আদার্স দীপাবলি নিয়ে সব রকম প্রোগ্রাম আপনাদের কাছে আমি আপলোড করবো, সেগুলো মানে কমপ্লিটলি আপনার কাছে পৌঁছে যাবে। তাই জন্য নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। আর যদি আপনাদের মনে করেন ডেট অফ বার্থ নেই, ডেট অফ বার্থ নেই, কোনো পরোয়া নেই, আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন। কারণ হাত বলছে মনের আয়না, হাত হচ্ছে মনের আয়না। কারণ হাতে এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে, অনেকে হয়তো মিডিয়াতে দিচ্ছেন, কিন্তু সেটা নিয়ে কোনো আলোচনায় যেতে চাইছি না, কিন্তু এত সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে সেগুলো মানে প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা হয়, প্রত্যেকের সাথে প্রত্যেক আলাদা। সেটা আপনারটাই আপনি প্রপার প্রেডিকশন পেতে গেলে অবশ্যই ইন্ডিভিজুয়াল আপনার হাতটা দেখাতে হবে কাউকে। এমনকি ফেসের ক্ষেত্রেও তাই, ফেসের প্রত্যেকটা ফেসের মধ্যে পুরো ফেসটার মধ্যে কিন্তু মানে লক্ষ্য কেন কোটি রেখা আছে, কোটি রেখা আছে, কোটি রেখা, সে প্রত্যেকটা রেখা আলাদা আপনার বিশ্লেষণ আছে। তার জন্য কি করতে অবশ্যই আপনাকে নিজের হাতটা বা ফেসটা দেখে নিতে, ডেট অফ বার্থ না থাকলেও তাতে কোনো আসে যায় না। আপনি নিজের রাশি লগ্ন জানতে পারবেন এবং আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কমপ্লিটলি আপনি জানতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে ফিসটা আমাকে দিতে হচ্ছে কমপ্লিটলি জানার জন্য, একটা দুটো প্রশ্নের জন্য নয়। অনেকেই বলছে আমি দুটো প্রশ্ন করব, তিনটে প্রশ্ন, দুটো তিনটে প্রশ্নের জন্য এইভাবে প্রেডিকশন হয় না। আপনার কমপ্লিটলি জানার রাইট আছে, কমপ্লিট জানার জন্য আমাকে ফিসটা তার জন্য আপনি পে করছেন। তার জন্য আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, দেশের বাইরে বলুন, বিদেশ থেকে বলুন, আপনি চেম্বারে এসে বলুন, যেভাবে হোক আপনি কিন্তু ফিসটা আপনাকে পে করতে হবে আপনার প্রপার প্রেডিকশনে পাওয়ার জন্য। আর এই যে সময়টা চলছে, পিতৃপক্ষ বলুন, দেবীপক্ষ বলুন, মহালয় বলুন, শারদীয় উৎসব বলুন, নবরাত্রি বলুন, আপনি এইসব প্রত্যেকটার প্রতিকার আপনি কিন্তু কমপ্লিটলি তন্ত্রমতে করিয়ে নিতে পারেন, আলবাত পারেন।
আপনি বাস্তু রেকটিফিকেশন অবশ্যই করতে পারেন, কোনো মানে ভেঙে চুরে নয়, টোটালটা রেকটিফিকেশন, ডিমোলাইজড করে নয়। সুতরাং তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার 8910733325-এ ফোন করতে হবে, 9433960106-এ ফোন করে আপনি সিস্টেমটা অবশ্যই জেনে নেবেন। অনলাইনে পে করে চেম্বারে এসে পুরোটাই আপনি সেই সুযোগটা কাজে লাগাবেন। যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা এই সুযোগটা কাজে লাগাবেন। নমস্কার, ভালো থাকবেন।